আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এক ক্লিকে আপনার অডিওর যাবতীয় নয়েজগুলো ক্যান্সেল করবেন। তো প্রথমে আপনাকে একটা ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজারে লিখতে হবে ক্লিয়ার ভয়েস এআই। এটা লিখে আপনি যখন সার্চ দিবেন তখন আপনার সামনে এই ওয়েবসাইটটা আসবে, যেটা হচ্ছে ক্লিয়ার ভয়েস ডট এআই। এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে ট্রাই it for free থাকবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে যাবেন I am ready to upload my file. এখানে আপনার অডিও ফাইলটা যেটা আপনি রেকর্ড করে রেখেছেন ওইটাকে পিক করে ওইটাকে আপলোড দিয়ে দিতে হবে। তো আমরা ওইটাকে আপলোড দিয়ে দিব। ওকে, সো আমরা অডিওটা সিলেক্ট করলাম এবং যতগুলো অডিও আছে সবগুলো এখানে দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে লাস্ট অডিও, এটা আমরা এখানে পেস্ট করলাম। এবার এবার এটাকে আপলোড দিয়ে নেব। আপলোড দেওয়ার পর এখানে আমরা ক্লিন অডিওতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এটা আপলোড হয়ে যাবে এবং স্টার্টে যদি আমরা ক্লিক করি তাহলে এটা প্রসেসিং হবে, অর্থাৎ ওই ফাইলটাতে যতগুলো নয়েজ আছে সবগুলো নয়েজ খুঁজে বের করবে এবং খুঁজে বের করার পর সেগুলোকে এক এক করে রিমুভ করবে। তো এইভাবে যতগুলো নয়েজ আছে ব্যাকগ্রাউন্ডে সেসব নয়েজগুলো এটা দূর করবে এবং ভয়েস কোয়ালিটি বা রেকর্ড কোয়ালিটি এটা আরও একটু অ্যাডভান্স করে দিবে। এবার আমরা এটাকে ডাউনলোড করে নেব। এখানে অনেক নয়েজ ছিল, এখানে অনেক নয়েজ ছিল, সেই নয়েজগুলো রিমুভ করে দিয়েছে। তো এই এখানে ছেচল্লিশটা ব্রেথ, ফিলার ওয়ার্ড আটটা, এগুলো সব কিছু ডিলিট করে দিয়েছে। একটা মুখের সাউন্ড, সাতটা ডেড এয়ার, সব ক্লিন করে আমাদের অডিওটা প্রোভাইড করে দিয়েছে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আশা করি অনেক বেশি হেল্পফুল হবে। সাথে থাকবেন। ধন্যবাদ।